জোর করে ছোট হবে নাকি?
ছি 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 নানি ছি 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 নানি ছি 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 নানি ছি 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 নানি ছি ছি ছি। সোনা চিনলি মনা চিনলি ধনকে চিনলি না, মনা চিনলি সোনা চিনলি ধনকে চিনলি না। ছি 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 নানি ছি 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 নানি ছি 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 নানি ছি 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 নানি ছি ছি ছি।
তোরা দাঁড়া এক জায়গায়, ছটফট করছি কেন? বিয়েটা ভেঙে দিবি কি?
তোকে যদি একবার করি না দেখবি
দাঁড়া না,
এই যে শোনো, আমরা বিয়ে করবো কিন্তু লাইনে দাঁড়াও, আমরা পছন্দ করবো।
এই লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া, লাইনে দাঁড়াতে হবে।
হ্যাঁ লাইনে দাঁড়াতে হবে,
এরকম সোজা সুজি হবে তো?
সুজাসুজি হবে, সুজাসুজি
সোজাসুজি হবে না, কোনাকুনি হবে।
কোনাকুনি হবে, কোনাকুনি,
হ্যাঁ, কোনাকুনি। ওইদিকে যাচ্ছিস কেন?
এই না না, সোজাসুজি হবে না, কোনাকুনি হবে।
কিন্তু আগে বড়ের বিয়ে হবে।
এ মনে হয় বিয়েটা ভেঙে দেবে গো।
বলছে তাহলে তোমাদের দুজনের মধ্যে ও বড়, তাই তো?
হ্যাঁ,
তাহলে আমি বড়। করো করো, আমায় করো,
তোমরা গান জানো না? হ্যাঁ,
করবো না, করবো না, আমি তোকে করবো না, আমি ওই কালো পাড়া মাগিটাকে করবো।
কাকে করবি?
না করলে ছাড়বো না।
উল্টো পাল্টা বলছিস। ধরো মালা পর গলে,
এইটাই আছে, এইটাই।
ধরো মালা পর গলে, গুণের গুণ ধরো মালা পর গলে, গুণের গুণ।
এই যে শোনো, ওইভাবে বিয়ে হবে না, চোখ বন্ধ করতে হবে।
তাহলে হ্যাঁ,
চোখ বন্ধ।
হ্যাঁ চোখ বন্ধ করতে হবে।
চোখ বন্ধ করে হাত পেতে দাঁড়াতে হবে।
ওখানে চুপচাপ লাইন দিয়ে দুজন ভাই বসো।
একটা কথা বলবো,
কি?
কি?
তোর পায়ে পড়ে বলছি বিয়েটা আমার জন্য করিস।
হ্যাঁ করবো তো, চোখ বন্ধ করে বসো।
আরে বাবা বসো, লাইন দিয়ে বসো দুজনা।
শোনো একবার, এই দাঁড়া, চোখ বন্ধ, দেখছি চোখ বন্ধ করেছে না করেছে, দাঁড়া এবার বন্ধ হবে।
এবার একটা চোখ বন্ধ করেছে, এক
এই আরেকবার যাবো, চোখটা দেখে আসবো। এবার ঠিক আছে রে, যা যা মালাটা দে।
এবার বিয়ে হবে না, ওই একটা চোখ দিয়ে দেখছে।
হ্যাঁ কেন? তাহলে কি আরেকটা চোখও দেখবো?
হ্যাঁ।
এই চোখটা বন্ধ হয় না বলছে,
আচ্ছা তাহলে দাঁড়াও আরেকবার দেখ।
কেন বন্ধ হয় না?
এই চোখটা বন্ধ হয় না।
কেন হয় না?
আমি ছোটবেলায় খেলা করতে গিয়েছিলাম, আর কালবৈশাখী ঝড় এসেছিল, দিয়ে ছত্রিশটা তেঁতুল গাছ আমার এই চোখে পড়ে গেছে।
হ্যাঁ গিয়েছিলে, তাই নাকি? এ চোখে ছত্রিশটা?
হ্যাঁ, মা খুঁটে করে একটা বার করে দিয়েছে, আর পঁয়ত্রিশটা আছে।
হ্যাঁ,
এই তেঁতুল গাছ না তেঁতুলের পাতা?
ওই হলো, হ্যাঁ ওই হলো, তখন থেকে এই চোখটা ডোবে না।
তেঁতুলের পাতা গাছ না, এই বোনটা ওষুধ জানে। এ বোন, তাই ওই একটা বার করে দে, ওই একটা বার করে দে। ঠিক আছে, আমি যাচ্ছি।
মালাটা নাও।
লাজে রাঙা হলো কোনে বউ গো, লাজে রাঙা হলো কোনে বউ গো, আজি মালা বদল হবে এই রাতে, আজি মালা বদল হবে এই রাতে। রাঙা বউগুলো দে দে তোরা গুলো দে, রাঙা বউগুলো দে দে তোরা গুলো দে, লাজে রাঙা হলো কদমা তালাতে, আজি মালা বদল হবে এই রাতে, আজি মালা বদল হবে এই রাতে, আজি মালা বদল হবে এই রাতে, আজি মালা বদল হবে এই রাতে।
আমি জানি, আমি জানি এই কালো ছুরিটা আমাকে মনে মনে ভালোবেসে ফেলেছে, ও আমাকে ছাড়া কাউকে মালা দেবে না।
দাদা, হ্যাঁ, ও মার বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে তো, আমি জানি তো।
হ্যাঁ দেখটা, এই তো, হ্যাঁ কেমন মানিয়েছে বল।
ভাতার খাকি, বেটা খাকি,
এই
এই গাল দিচ্ছ কেন?
তোর ভাতারের মাথা খাই,
এ আমি যে ওর ভাতার রে।
বাসর রাতে তোর ভাতার মরবে।
কেন কি করেছি?
মাগি তোকে বললাম যে আমায় করতে, আমায় করলে
কেন?
এই দাদা আশীর্বাদ কর আমার।
আশীর্বাদ করো।
দাদা তুমি আমার দাদাকে করো।
এই যে এসো, তোমার কিছু করার নেই।
তোর মতন ময়দামুখীকে আমি বিয়ে করবো না,
তাই নাকি? এই যে শোনো, তোমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে, তুমি যদি এখান থেকে বিয়ে না করো তোমার আর ছাড় নেই, বিয়ে তোমাকে অবশ্যই করতেই হবে।
করবো না।
বিয়ে করলে মার খেতে হবে, আর না মার না বিয়ে করলেও যে মার খেতে হবে।
হ্যাঁ, ও বিয়ে করলেও মার খেতে হবে, আর না করলেও মার খেতে হবে।
এখানে যে আসে সহজে যেতে পারে না, তাই কি বলছে, ভালোই ভালোই বিয়েটা করে নাও।
ও তাহলে আমার কিন্তু তোকে করার ইচ্ছে নাই, তো তোর যদি ইচ্ছে থাকে কর।
তাই প্লিজ আমাকে ক্ষমা করে দাও, বিয়ে আমায় করো, আমি মানুষ করে নেব।
হ্যাঁ তুই যাই করিস নাই করিস, আমি কিন্তু বাসরাত করতে পারবো না।
এই তাহলে বাবাকে কথা দিয়েছো কেন তুমি?
কাকে কথা দিয়েছি তা এখন করতে হবে, কিছু করার নাই।
তাহলে তুমি বিয়ে করবে না?
না হ্যাঁ করবো।
করবে?
তাই প্রণাম কর, তাই প্রণাম কর। আশীর্বাদ করি, এ পুকুরের পানা ও পুকুরের পানা, খসে পড়ুক তোর চোদ্দ গুছির পোঁদের তেনা। যা,
এটা আবার কি আশীর্বাদ রে?
এই এটা কি আশীর্বাদ হলো?
এটা বড় ধরনের আশীর্বাদ।
এটা বড় ধরনের আশীর্বাদ।
হ্যাঁ
বলছি একটা কথা বলবো,
বল।
এবার বাসর রাত না রে, এই গিট বাঁধ হবে না?
হ্যাঁ গিরমান তো হবে,
হ্যাঁ হবে,
মালা বাঁধতে হবে?
হ্যাঁ বাধ্য হবে।
এই বাঁধতে হবে রে। কি হলো? এই ও ও কি করছিস?
এই এটা কি হচ্ছে?
তুই তো বাঁধতে বলছিস।
ওরে বাঁধা নয়, এই মালা দিয়ে বন্ধনে বাঁধতে হবে, ওদের গলায় মালা দিতে হবে।
তাহলে মালা দিয়ে আমি আমি কি বিয়ে করেছি নাকি আগে?
আমি করেছি দেখ, মালা একটা, এখন কি করবো, রাজবাড়ি তো অভাব। এই মন্ত্র আছে শোন।
দেখো দেখো,
তুই আর কথা বলিস না।
ওগো আমার প্রাণ প্রিয়সী, আমার মালা তোমার গলায়।
বাহ বাহ,
এ ভাই দাঁড়া, এর আগে তুই বিয়ে করেছিলি?
কি রে, এটা আমি বন্ধুর বিয়েতে গিয়ে মন্ত্র শিখে এসেছি, তুই শুনে শেখ।
ও
ওগো আমার প্রাণ প্রিয়সী, আমার মালা তোমার গলায়, তোমার গলায় মালা দিয়ে আজ থেকে আমি তোমায় পত্নী বলে গ্রহণ করিলাম।
এই মন্ত্রটা,
এইটা এটা মালাটা নে।
এই ওই মালাটা আমার আমার আছে, খাঁটি মালা আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও গো আমার প্রাণের পিসি,
এই
প্রিয়সী প্রিয়সী।
আপ ডাউন আছে, আপ ডাউন।
আমরা প্রি প্রি হ্যাঁ প্রিয়সী
ও আপ ডাউন আছে। ও গো আমার প্রাণের পি,
আসলে ওই প্রিয়সীটা অনেক কষ্টে বেরোচ্ছে।
বেরোয় না গো আমার, বেরোয় না। ও গো আমার প্রাণ পি ইহসি, আমার মালা তোমার গলে দিয়ে আমি তোমাকে পেদনি রূপে গ্রহণ করলাম।
প্রিয়সী, আমার মালা। পেতনি কি রে? পেতনি কি?
এ তুই তো বললি না শালা।
পেতনি নয়, পত্নী পত্নী পত্নী।
পত্নী মানে বউ।
ও ওখানে আপ ডাউন, ও এখানেও আপ ডাউন।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা,
পত্নী
ও গো আমার প্রাণ প্রিয়সী, আমার মালা তোমার গলে দিয়ে তোমাকে আমি ও ও
পত্নী।
এই
আরে বাকিটা কখন বলবে? বাবা কোথায় ভোর করে দিবি তো।
বাটা নাকি বাটা?
এই শালা আমার না বেরোলে আমি কি করবো?
মানুষের মতো বল, পত্নী
আমার বেরোচ্ছে না, আমি কি করবো?
পত্নী, এই তো ছোট্ট কথা। আবার বউ বললি মারবে।
এ ভাই আমার হয়ে কেউ বলে দে তো।
কেউ বলবে না।
ওগো ওগো আমার ওগো আমার প্রাণ প্রিয়সী, আমার মালা তোমার গলে দিয়ে আমি তোমাকে পত্নীর উপর গ্রহণ করলাম।
আমার মালা তোমার গলায়, তোমাকে আমি পত্নী তুই প্রণাম করছিস কেন?
কাকে কে বললো?
তোর বউকে? তুই তো একবারে ষষ্ঠাঙ্গে প্রণাম করছিলি।
কাকে? ওকে?
হ্যাঁ, কি করছিলি উপর হয়ে?
আমার মামার মাথা খায় নাই। এ দেখো ভাই, আজকে আমার মা বাবা এখানে নাই, আমরা দুই ভাই আছি, মা বাবা মরে গিয়েছে। তা আমি এখন কি করব? মা বসুমতীকে তাকে প্রণাম করছি, তা তুই মাকে সামনে দাঁড়িয়ে সরে যা।
আরে বাবা, তুমি যখন প্রণাম করবে তুমি বলবে তবে তো সরবো।
দেখো ছেলের বুদ্ধি দেখো, ও বউকে প্রণাম করছিল, কথাটা ঘুরিয়ে দিচ্ছে।
না বুদ্ধি নাই, ভাগে কথা ফুরিয়ে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা বেশ, তাহলে দাদা আজকে তো আমাদের ফুলশয্যা, তুই তোর বউকে নিয়ে ফুলশয্যা করবি, আমি আমার বউকে নিয়ে ফুলশয্যা করব।
হ্যাঁ হ্যাঁ ফুলশয্যা।
আমার বউকে নিয়ে আমি শুতে যাচ্ছি, আর তোর বউকে নিয়ে তুই শো।
হ্যাঁ কার বউকে?
তোর বউকে
না
এই যে শোনো, এদিকে এসো।
তুই ডাকি না আমায়, তোকে দেখলে আমার ভয় লাগছে।
কেন
হ্যাঁ ভয় কি?
তোমায় কি বলেছি বলো তো?
কি
তৈরি করে নেব, তোমাকে বেশি চাপ দেব না।
কাকে? না বেশি চাপ দেই না, আমি চাপ সহ্য করতে পারবো না।
আর তুইও যেন চাপ দিস না, এরা রাজকন্যা।
না না হ্যাঁ কে?
জামাই বাবু, দিদি আজ থেকে তাহলে
এই একদম যাইবো বলবি না, এটা ভাই একদম ভাসুর বলবি,
দাদা জামাই বাবু
না না না, তোমার সম্পর্কে আমার হবে জামাই বাবু, আর এই সম্পর্কে হবে আমার কি হবে?
তাই নাকি?
ভাসুর আমার।
ভাসুর। ওমা তাই তো,
না ওরকম ওরকম কাপড় দেই না, পোঁদের কাপড়টা মাথায় দে।
তাই তাই এই ঠাকুরপো I love you.
I love you too, I love you.
এই শালা তুই ধরছিস না,
ওটা আমার বৌদি হয়, ঠাট্টা তামাশা করতে হবে তো।
তারপরে যেখানে সেখানে হাত দিবি নাকি?
করতে হয় গায়ে হাত দিতে পাবো, ওটা আমি পাবো।
শোন ভাই, এই চুপ চুপ, এই চুপ কর, এই এই শোন, এ ঠাকুর বৌলি চুপ চুপ কর।
ঠাকুরপো আমার, এই বেশি কথা বলবে না, এটা আমার ঠাকুরপো, ঠিক আছে?
এ এটা কে তোর?
ওটা বৌদি
তোর বড় বৌদি।
জামাই বাবু।
এ গায়ে লাগায় না, আমি তোর বাছুর হই।
ভাসুর নয়, ভাসুর ভাসুর।
ওই হলো, আমি বাচ্চুর হই,
দিদি আমার জামাই বাবু হবে তো?
একদম গায়ে হাত দিই না।
এটা শোন, একটা কথা বলবো, বিয়ে হয়ে গেছে, আর অত মানলে হবে না, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ
এটাকেও আমি ঠাকুরপো বলতে পারি, বোন জামাইও বলতে পারি, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু তার থেকে কি বলছি যে সম্পর্ক মানতেই হয় আমাদেরকে, তাই না?
ঠিক আছে।
সম্পর্ক সম্পর্কই।
তা
তাহলে শোন ভাই, একটা কথা বলি, তুমি সরো, একটা কথা বলি, তুই ওই ঘরে যাচ্ছিস, হ্যাঁ যা, তুই একটু এক কাজ করবি, ওপর তলায় থাকবি, কানটা যেন নিচে দিয়ে দিবি, যখন আমার চাটুম চুটুম আরাম হবে তখন বুঝতে পারবি,
কে তোর যখন চটাম চটাম করে শব্দ উঠবে তখন কি যে তোর আরম্ভ হয়েছে ভাববো?
তখন মনে মনে করবি যে আমার দাদার আরম্ভ হয়েছে।
হ্যাঁ রে, কি আরম্ভ হবে রে চটাম চটাম করে?
জুতো
ও হ্যাঁ হ্যাঁ, এরা জুতো মারবে বলেছে।
না, সেটাই তো বলছি আমি,
হ্যাঁ, যখন শব্দ উঠবে জানবো যে আমার দাদাকে জুতো মারছে।
একটু বাঁচাস।
সে তো চিন্তা না, আমি তো বলেছি তোকে, তোরা তো চিন্তা।
হ্যাঁ না, তুই যেন বাচ্চাস তাই বলছি।
তাহলে তোরা থাক, হ্যাঁ এইখানে আমি যাচ্ছি আমার বউকে নিয়ে।
হ্যাঁ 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 যা, তুই যা।
প্রেমিক আশিক আওয়ারা পাগল মজনু দিওয়ানা, প্রেমিক পাগল মজনু দিওয়ানা, मोहब्बत में हमको बोले हैं तुम्हें जो पसंद हो आज फरमाना दीवाना, प्रेमिक आशिक आवारा पागल मजनू दीवाना।
পাগল প্রেমী আরা এইবার বাসর রাত হবে। আচ্ছা, আমি যে রাজার জামাই হলাম, আমি কি খাবো?
কি হলো? হ্যাঁ, তুমি কি কি খাবে বলো?
হ্যাঁ না, কি রাজারা কি খায় বলতে হবে তো?
রাজারা কি খায় তুমি জানো না?
না,
ভালো ভালো ফল খায়।
ভালো ভালো বল, আমি ওসব খাবো না, আমি এখন রাজার জামাই, দামি জিনিস খাবো।
হ্যাঁ, তুমি কি খাবে? তুই কি খাবে? দামি জিনিস?
হ্যাঁ, তালে তাড়িয়া ধাড়ি ছাগলের ভুঁড়ি।
দামি জিনিসটা কি আবার শুনি? এই, এটা রাজবাড়িতে চলে না,
আমি যে বাড়ির জামাই বাবু, সব শালাকে আমি করব কাবু, আর মাল খাবো বসে শাশুড়ির মহালেতে, ও মেজাজে থাকবো আমি রাজার হালেতে।
তাই নাকি? তাই নাকি?
এ বাড়ির আমি জামাই বাবু, সব শালাকে আমি করব কাবু, এই মাল খাবো বসে শাশুড়ির মহালেতে, মেজাজে থাকবো আমি রাজার হালেতে।
এই শোনো, বাসর রাত করবে তাই তো?
আয় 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 আয়, দাঁড়া, জামাটা খুলি, প্যান্টটা খুলি,
হ্যাঁ খোলো। এই কি হলো?
ভেতরে ম্যান পড়ি নাই।
এই ম্যান কি ম্যান কি বলো, ভেতরে প্যান্ট পরি নাই।
হ্যাঁ ভেতরে প্যান্ট পড়ি নাই।
হ্যাঁ তা মনে আছে তো?
হ্যাঁ কি
পঁচিশ, ঠিক আছে।
শুয়ে পড়, শুয়ে পড়, বেশি ঝামেলা করবি না, শুয়ে পড়, দুই নম্বর শুয়ে পড়। প্যান্ট খুলে গেছে।
এই যে শোনো, বুঝতেই পেরেছি তোমার মনে হয় কিছু মনে নেই, জানো তো?
হ্যাঁ হ্যাঁ কি মনে হয়?
চলো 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 বাসর রাত করবো, চলো। এই যে শোনো, বাসর রাত তো হবে, কিন্তু তার আগে একটু চালু শুরু আরম্ভ হয়ে যাক। কি
আমি এখন করতে পারবো না,
এই কি করতে পারবে না কেন?
আমার শরীরের পজিশন খুব খারাপ, আমার গায়ে গায়ে জ্বর এসেছে,
এই গায়ে জ্বর আছে, তার সাথে সাথ কি আছে?
তা আমি এখন
এই যে শোনো, বাসর রাত তো করবোই, তার আগে এটা কি বলো তো?
হ্যাঁ জুতো, শালা মাগি জুতোর কথা বলে নাই তো? না, একে তো যা করে ভোলাতে হবে। দাঁড়া
চলো চলো বাসর রাত করবো।
এ বাবু, একটা কথা বলবা?
কি হলো? হ্যাঁ বলো।
আমি তোর সামু হই, তোর মায়ের মামু হই
হ্যাঁ আমার মায়ের মামু।
না, তাই বলছি। বলছি আমি স্বামী হই, স্বামীর গায়ে হাত দিতে নাই, আল্লাহ খোদা গুণা দেবে।
হ্যাঁ আল্লাহ খুদা।
হ্যাঁ
এই তুমি কাঁদে
আমি মুচি দে,
মুচিদের, তা আল্লাহ খুদা নাম করছো কেন? ভগবানের নাম বলতে পারো না?
আমার মা মুচি ছিল, বাবা মুসলমান ছিল, যে দুজনে পিরিত পিরিত করেছিল না, তার চেয়ে এক যেতে বেশি, চোদ্দ যেতে।
এই তাহলে তুমি কি বারো যেতে? এই যে তোমার মিষ্টি মিষ্টি কথাই আমি আর ভুলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাপি, তুমি আমার সোনা, তুমি আমার মান্না পাখি, স্বামীর গায়ে হাত দিতে নাই, কুরুকুষ্টি হবে।
আমি শুনবো না, কথা দিয়েছে আমার বাবাকে।
এ মাগি কথা শুনছে না, এই একটা কথা শুনছে না। না
তাই রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, তোমার ভাই অপেক্ষা করছে।
তুই মারবি মারবি না মার, কি আর বলবো।
হ্যাঁ এই যে শোনো, যখন আমি এক দুই শুরু করব,
হ্যাঁ বাসের রাত হবে না, মারার পর লে তবে লে মার।
হবে তো মারার পর। এই যে শোনো, এক থেকে আমি যখন পঁচিশ পর্যন্ত গুনবো আর মারবো, যদি এক জুতো দু জুতো মারতে মারতে যদি উ করেছো, তাহলে ওই এক দুই আবার বাদ, আবার শুরু থেকে হবে।
হ্যাঁ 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 মাথা খারাপ নাকি আমি উ করবো? মুখ টিপে ধরে থাকবো তবু উ করবো না।
ঠিক আছে, রেডি হও।
লে
এই এক শুরু করলাম কিন্তু।
তুই মারছিস, তুই মারছিস,
বলছি মারার আগে মুখ খোলা যাচ্ছ কেন?
দ্বন্দ্ব হচ্ছে যাতে কম লাগে।
শক্ত হলে হবে না, নর্মাল হয়ে থাকো। এই, তুমি লড়ছো কেন?
লড়বো না, তুই যে বাবা মারছিস তা আমাকে লড়তে হবে না।
তুমি লড়ো, আমি তো ভয় পাচ্ছি। একদম লড়বে না।
একটু আসতে পার নাকি?
হলো, তাহলে তিন জুতো মেরেছি, তিন জুতো বাদ, আবার প্রথম থেকে শুরু হবে।
হ্যাঁ আবার প্রথম
হ্যাঁ, আবার প্রথম থেকে শুরু হবে।
দাদা প্যান্টটা বাগাই আগে। লে মার
শালার পাছা লাল করে ফেলবো।
লে মার মার মার। শালা কোন শালা বলেছিল আমাকে বিয়ে করতে? ওই শালা ভালোই আছে।
এই, এটা কি হচ্ছে?
মাছি লাগছে নাকি? লে মার।
এই কি হলো? যা, এ তো মারতে মারতে দশ জুতো মারতে পারলাম না, চলে গেল। ও কোথায় যাবে, কোন বাড়িতে ঢুকবে, তাকে কান ধরে নিয়ে আসবো। পঁচিশ জুতো আমি পূরণ করেই ছাড়বো।